ত্রিং উৎসব সেরে বাড়ি ফেরার পথে মুঙ্গিয়াকামি থানাধীন চাকমাঘাট বিশ্বকর্মা মন্দির সংলগ্ন এলাকায় জাতীয় সড়ক থেকে অটো ছিটকে খোয়াই নদীতে পড়ে যায়। দুর্ঘটনায় দুজন যুবতী ও দুজন যুবক আহত হন। অটো চালক রমেশ দেববর্মা, বাড়ি হলদিয়াত মুঙ্গিয়াকামি, গুরুতরভাবে আহত হন। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে প্রাথমিকভাবে চিকিৎসা হলেও শরীরে ভেজা কাপড়ের কারণে রাতভর শীতের কষ্ট সহ্য করতে হয়। সকালে ডক্টর শাশ্বতী মজুমদার তার অবস্থা দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলার জিবি হাসপাতালে রেফার করেন। মুঙ্গিয়াকামি থানার পুলিশ সকালেই ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে।
আমার শালা।
কেমনে হয়েছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
কোনানে হয়েছে? কথা সাথী। কোনানে হয়েছে?
এই বিশ্বকর্মা মন্দির সামনে।
কি গাড়ি আছিল?
অটো।
দেখি নদীত পড়ে গেছে গা?
ও, নদী পড়ে গেছে গা।
কই থেকে যাইতেছিল তারা?
এরা ওই বর্মাছড়ার প্রোগ্রাম আছে দেখিয়া মানুষের ঘরে পুষ করিয়া।
হে কি অটো ড্রাইভার?
হ্যাঁ।
অটো চালাইছে?
হ্যাঁ, হ্যাঁ।
আর অন্য কিছু হয়েছে নি?
অন্য গাড়ি তো ঢুকে না, শুধু বর্মাছড়ার আইয়া এখানে মানে
ত্রিং উৎসবে আইছিল। তো কি নাম হের?
রমেশ দেববর্মা।
কোনানে বাড়ি?
হলুদিয়া।
Bureau report, CNE TV.